KTC bindass TV হইতে আজকের বিশেষ এবং গুরুতর সংবাদগুলি হল, হাইলাকান্দি জেলার ডুবারতল এলাকায় চলছে বনাঞ্চলের ক্ষয়ক্ষতি। সংরক্ষিত বনাঞ্চলে চলছে অবৈধভাবে দখল, হাজার হাজার গাছ কেটে ফেলা হয়েছে। হাইলাকান্দি জেলার রামনাথপুর এলাকার ঘাড়মুড়া ডুবারতল অঞ্চলের সংরক্ষিত বনাঞ্চলে অবৈধভাবে দখল করার উদ্দেশ্যে কেটে ফেলা হয়েছে হাজার হাজার প্রাণরক্ষিত গাছ। জানা যায়, মেডিসিন ইন্ডাস্ট্রি স্থাপনের জন্য এভাবে অবৈধভাবে চলছে গাছ ধ্বংসের কাজ। হাজার হাজার ফিলারের সাহায্যে তার বেঁধে এভাবে অবৈধভাবে চলছে জমি দখল ও গাছ বিধ্বংস। অবৈধভাবে বনাঞ্চল ধ্বংস করে দখল করা, এ নিয়ে প্রতিবাদ জানিয়েছেন আশু সংগঠন। বন ধ্বংসের বিরুদ্ধে আওয়াজ দিয়েছেন আশু সংগঠন। জাল্লাচড়া আশু সংগঠনের প্রেসিডেন্ট ফারুক আহমেদ, পালইচড়া শাখার প্রেসিডেন্ট দেবাশিস রায় এবং রামনাথপুর ঘাড়মুড়া সংগঠনের প্রেসিডেন্ট চম্পু পাল একত্রিত হয়ে প্রতিবাদ জানিয়েছে। সঙ্গে রয়েছেন আরও অনেক কর্মকর্তাগণ। তারা এ নিয়ে বন বিভাগের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা চালিয়েছেন। সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে জানান যে বন বিভাগ এক্ষেত্রে নীরবতা পালন করছে। তারা মেডিসিন ইন্ডাস্ট্রি গড়ে তোলার জন্য অনেক হাজার হাজার গাছ কেটে ফেলেছে। সঙ্গে অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মারও দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা চালিয়েছেন। তারা এটিও জানান যে অবৈধভাবে গাছ ধ্বংস এটি মানা যাবে না। যদি এরকম গড়ে উঠে তাহলে প্রতিবাদ আরও জোরদারভাবে চলবে। তারা জানান, অবৈধভাবে বনাঞ্চল ধ্বংস এটি অতি সত্বর বন্ধ করা হোক, নইলে প্রতিবাদ আরও জোরদারভাবে চালানো হবে। হাইলাকান্দি জেলার সমস্ত বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও বিকলাঙ্গ প্রাপ্যকারীদেরকে জানানো হয়েছে আগামী 7 দিনের ভিতরে নিজ নথিপত্র জমা দেওয়ার জন্য। যাহারা নিজের নথিপত্র এখনও জমা দেন নাই, অতি সত্বর 7 দিনের মধ্যে জমা দিতে হবে। ইহাতে Aadhaar card, ration card, bank account এবং মোবাইল নাম্বার জমা দিতে হবে পৌরসভা অফিসে। পৌরসভা অফিস চলাকালীন অবস্থায় এ সমস্ত নথিপত্র জমা দিতে হবে প্রাপ্য প্রকল্প অনুদান পাওয়া হিতকারীকে। সদর থানার পুলিশের বিরাট সাফল্য, 8 কোটি টাকার ইয়াবা ট্যাবলেট সহ এক নেশা পাচারকারীকে আটক করতে সক্ষম হন। জানা যায়, লক্ষ্মীবাজার রোড থেকে প্রায় 8 কোটি টাকার ইয়াবা ট্যাবলেট সহ এক পাচারকারীকে আটক করেন। নেশা পাচারের বিরুদ্ধে গুরুতর অভিযান সদর থানার পুলিশের। এ অভিযানে নুরুল হক নামের এক নেশা পাচারকারীকে আটক করতে সক্ষম হন। জানা যায়, কাকড়িমারা গ্রামের বাসিন্দা নুরুল হক। বরাক উপত্যকার যাতায়াত বিচ্ছিন্ন, দুটি ওভারলোড লরি নিয়ে নদীতে ভেঙে পড়ল নবনির্মিত শিলচর কালাইন সড়কের ভাঙ্গাপাড়ের সেতু। হাজার হাজার লোকজন সহ যানবাহনে বাধা পড়ল, জনগণের বিপদ আরও বেড়ে উঠেছে। নবনির্মিত শিলচর কালাইন সড়কের ভাঙ্গাপাড়ের সেতু তলিয়ে গেল নদীতে। দুটি ওভারলোড লরি নিয়ে নদীতে ভেঙে পড়ল এই সেতু। তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবে না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। ধন্যবাদ।